একদিকে ধ্বংসস্তূপ, অন্যদিকে কারফিউ। সেনা মোতায়েনের চতুর্থ দিনে এসে স্বাভাবিক হবার পথে রাজধানী। পুরো ঢাকা জুড়ে বেড়েছে ব্যক্তিগত গাড়ি, সিএনজি চালিত অটোরিকশা, রিকশা ও মোটরসাইকেলের চলাচল। দ্রুত সবকিছু খুলে দেওয়ার দাবি নগরবাসীর। দুপুর ১টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল রয়েছে ঢাকায়। এদিকে ৫ দিন পর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে শুরু হয়েছে দূরপাল্লার বাস চলাচল।
দুইটি চিত্রের পার্থক্য অনেক, তবে সময়ের ব্যবধান ৩ দিন। তাণ্ডবের পর ঢাকাসহ সারা দেশে জারি হয় কারফিউ। সেনা মোতায়েনের চতুর্থ দিনে স্বাভাবিক হওয়ার পথে ঢাকা। অভিজাত এলাকা গুলশানের চিত্র এটি। ব্যক্তিগত গাড়ি, সিএনজি চালিত অটোরিকশা ও পথচারীরা নেমেছেন রাস্তায়।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মার্কেটে দোকান আছে, দোকানটা দেখার জন্য চেক করে গেলাম যে বাহিরের সাইডে তালা তুলে কীরকম, এটা দেখার জন্য।
এমন চিত্র রাজধানীর বেশিরভাগ এলাকারই। সাধারণ মানুষ বলছেন, জীবিকার তাগিদে ও জরুরি কাজেই বেরিয়েছেন তারা।
কিছু করার নাই তো, খাইতে হবে, চলতে হবে, এই জন্য তো বের হয়েছে। তাছাড়া তো না খাইয়া তো আর বাসায় থাকা যাবে না।
ব্যবসা করি, এই জন্য কাস্টমারের একটু চাপ বেশি এখন বর্তমানে, যেমন রোডে ঘাটে গাড়ি ঘোড়া আছে, এই জন্য বেরোইতেছে কাস্টমার।
ঢাকার রাস্তার নিরাপত্তা নিয়েও স্বস্তির কথা জানান নগরবাসী।
সেনাবাহিনী তো নিরাপত্তা দিচ্ছে, ভালোভাবে ঘুরোচ্ছে, এত সুন্দর করে ঘুরোচ্ছে, এরম বাহিনী দেখা যায় না। এত সুন্দর কথা তারা বলছে, কিন্তু পুলিশ তো আমাদের সাথে এরম করে বলে না ব্যাপার।
আগারগাঁ জিজ্ঞাসা করছে সেনাবাহিনী, জাহাঙ্গীর গেটে জিজ্ঞাসা করছে, মহাখালীতে জিজ্ঞাসা করছে কোথায় যাবেন, আমি বললাম উত্তরা যাব। কেন যাবেন? না ভাইয়ের বাসায়। বাস ঠিক আছে, চলে যান।
এদিকে ৫ দিন পর স্বল্প পরিসরে শুরু হয়েছে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় দূরপাল্লার বাস চলাচল। ধ্বংসস্তূপকে পাশ কাটিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে ঢাকার বাসিন্দারা। আর বারবার আক্রমণের শিকার হয়েও পোড়া ও ক্ষতচিহ্ন সামলে ওঠার চেষ্টা করছে প্রেম ও দ্রোহের শহর ঢাকা ও তার নাগরিকেরা। Mohan Islam, DBC news, Dhaka.